আজ বানালাম ছোটবেলার খুব পছন্দের একটি জিনিস, যেটা হয়তো আপনারাও অনেকেই খেতে পছন্দ করেন। তো চলুন কি বানালাম দেখে নিই। তার জন্য এখানে প্রথমেই করেছি কড়াইয়ে গরম করে নিয়েছি নুন, তার মধ্যে বাদামটা ভেজে তুলে নিলাম। এরপরে কিছুটা ছোলাও ভেজে নেব। এরকমভাবে খানিকটা চিড়েও ভেজে নিয়েছি। সব একসঙ্গে ভেজে ভালো করে চেলে নেবো যাতে ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। ভালোভাবে পরিষ্কার করে একটু সাইডে রেখে দেবো। এদিকে কড়াইয়ে বসিয়ে দেবো গুড়। এদিকে গুড়টা জাল হতে থাক, আর সাইডে আমি একটা কেক টিন রেডি করে নেবো। আমি কেক টিন নিয়েছি, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। এইবারে গুড়টা ভালো করে জাল হয়ে গেলে তখন সব মিশ্রণগুলো একসঙ্গে দিয়ে দেবো। চিড়ে, বাদাম, ছোলা সব দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। খুব ভালো করে মেশানো হয়ে গেলে পুরোটা আমি কেক টিনে ঢেলে দেবো। কেক টিনে ঢালা পরে ভালো করে সেট করে ঠান্ডা হতে দেবো। একদম ঠান্ডা হয়ে গেলে এগুলোকে পিস পিস করে কেটে নেবো। কেকের টিনে ঘি মাখিয়ে নিয়েছিলাম, সেই জন্য দেখুন কি সুন্দর ছেড়ে এলো। এখানটা একটুখানি কষ্ট হবে কাটতে, একটু সাবধানে কেটে নিলেই হয়ে যায়। তাহলে দেখুন অল্প খরচে মাত্র আধ ঘন্টায় কতগুলো চিড়ে বাদামের তক্তি রেডি হয়ে গেল। আপনারা কে কে এরকম চিড়ে বাদামের তক্তি খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।